আপনি কি জানেন আজকের এই উচ্ছৃঙ্খল ইহুদি জাতি কিভাবে তৈরি হয়েছে? আপনি কি জানেন আজকের ইসরায়েল রাষ্ট্রের নামকরণ করা হয়েছে একজন নবীর নামে? আপনি কি জানেন এই ইহুদি জাতির চূড়ান্ত ধ্বংস কবে হবে? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা জানাবো ইহুদি জাতির জন্ম, ইসরায়েল রাষ্ট্রের রহস্য এবং ধ্বংসের ভবিষ্যৎবাণী কুরআন ও হাদিসের আলোকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন স্বাগত জানাচ্ছি এমএইচ ভয়েসের নতুন আরও একটি ভিডিওতে। শুরুতেই ইহুদি জাতির উৎপত্তি। ইহুদি জাতির ইতিহাস শুরু হয় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে। তার দুই পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম, তার থেকে আসে আরব জাতি এবং সর্বশেষ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় পুত্র হজরত ইসহাক আলাইহিসসালাম এবং তার থেকে আসে ইয়াকুব আলাইহিসসালাম এবং তার থেকে আসে বনি ইসরাইল এবং তার থেকে আসে এই ইহুদি জাতি। হজরত ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসরাইল, অর্থাৎ আল্লাহর বান্দা। তার বারো জন পুত্রের মধ্যে ইয়াহুদা ছিলেন একজন। ইহুদি জাতির নাম এসেছে এই ইয়াহুদা থেকেই, ইয়াহুদা থেকে ইহুদি। শুরুতে তারা ছিল আল্লাহর একত্ববাদী জাতি। আল্লাহ তাদের নবী পাঠিয়েছেন মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম সহ আরও অনেক নবী। কিন্তু এই জাতি ধীরে ধীরে হয়ে পড়ে নবী হত্যাকারী, কিতাব বিকৃতকারী ও অভিশপ্ত জাতি। যুগে যুগে এই জাতির মধ্যে ছিল এক ভয়ানক আকাঙ্ক্ষা, তারা চাইত দুনিয়ার নেতৃত্ব তাদের হাতে থাকুক। তাওরাত বিকৃত করে তারা বলছে, আমরাই আল্লাহর নির্বাচিত জাতি, আমাদের ছাড়া কেউ জান্নাতে যাবে না। তারা বাইতুল মোকাদ্দাস ও ফিলিস্তিন দখল করে সেখানে তৃতীয় টেম্পল গড়ার পরিকল্পনা করছে, যাতে তারা তাদের মাহদি নয় বরং দাজ্জালকে স্বাগত জানাতে পারে। তাদের এই উদ্দেশ্য শুধু ভূমি দখল না, বরং ধর্ম, সংস্কৃতি ও বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করা। ইহুদি জাতির পাপ ও শাস্তি। তারা গরুর পূজা করেছিল, সূরা বাকারা একান্ন নম্বর আয়াত। নবীদের হত্যা করেছিল, সূরা বাকারা একষট্টি নম্বর আয়াত। কিতাব বিকৃত করেছিল, সূরা বাকারা উনআশি নম্বর আয়াত। আল্লাহ তাদের উপর পাঠিয়েছিলেন গজব, তোমরা বানর হয়ে যাও, লাঞ্ছিত হয়ে যাও, সূরা আরাফ একশো ছেষট্টি নম্বর আয়াত। আল্লাহ যাদের লানত দিয়েছেন রুষ্ট হয়েছেন, বানর ও শুকরে রূপান্তরিত করেছেন, তারাই তাগুতের পূজারত, সূরা মায়েদা ষাট নম্বর আয়াত। ইসরায়েল রাষ্ট্রের নামকরণ ও গোপন রহস্য। হিটলার যখন এই পৃথিবীর বুক থেকে লক্ষ লক্ষ ইহুদি হত্যা করছিল এবং এক পর্যায়ে তিনি বিশ্বের মানুষকে জানানোর জন্য কিছু ইহুদি রেখে দিলেন যে তিনি কেন এত পরিমাণ ইহুদি হত্যা করেছিলেন, তার জন্য কিছু ইহুদিকে তিনি জাহাজে করে সাগরে ভাসিয়ে দিলেন। তারা একটা পর্যায়ে ফিলিস্তিনে আশ্রয় চেলে ফিলিস্তিনের একটা অংশে তাদেরকে থাকতে দেওয়া হয়।
উনিশশো আটচল্লিশ সালে যখন ব্রিটিশ ম্যান্ডেট শেষ হয়, তখন ইহুদিরা ফিলিস্তিনের ভূমিতে এক রাষ্ট্র গঠন করে, যার নাম দেয় ইসরায়েল। কেন? কারণ তারা দাবি করে আমরাই সেই বনি ইসরায়েল নবীদের উত্তরসূরি। কিন্তু তারা শুধুই নাম নিয়েছে, আখলাক ও ঈমান নয়। এরা এখন শুধু পাপাচার, দখলদারিতে, মুসলিম হত্যায় লিপ্ত, অথচ দাবি করে আল্লাহর প্রিয় জাতি। কুরআন ও হাদিসে ধ্বংসের ভবিষ্যৎবাণী। কোরআন বলে, তোমরা দুইবার দুঃশাসন করবে এবং আমি এমন জাতি পাঠাবো যারা তোমাদের মুখ বিষণ্ণ করে দেবে। তারা মসজিদে প্রবেশ করবে, ধ্বংস করে দেবে। সূরা বনি ইসরায়েল সাত নম্বর আয়াত। আবার হাদিসে বলা হয়, কিয়ামত হবে না যতক্ষণ না মুসলিমরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করে। এমনকি গাছ ও পাথর বলবে, হে মুসলমান, আমার পিছনে একজন ইহুদি আছে, তাকে হত্যা করো। সহিহ বুখারী দুই হাজার নয়শো বাইশ নম্বর হাদিস। ইসরায়েল রাষ্ট্রের আশি বছর। কিছু ইহুদি পণ্ডিত বলেন ইসরায়েল রাষ্ট্র সত্তর বা আশি বছরের বেশি টিকবে না। তারা ইহুদি ধর্মগ্রন্থ থেকে এই ভবিষ্যৎবাণী টানে। যদি এখন আমরা হিসেব করি, উনিশশো আটচল্লিশ প্লাস আশি সমান সমান দুই হাজার আঠাইশ সাল। এর মানে তারা নিজেরাই বিশ্বাস করে দুই হাজার আঠাইশ সালের মধ্যেই ইসরায়েল রাষ্ট্র বড় এক ধরনের ধ্বংসের মুখোমুখি হবে। এখন আমাদের জন্য শিক্ষা, এক নবীর বংশ থেকে জন্ম নেওয়া জাতি কিভাবে অবাধ্যতায় ধ্বংসপ্রাপ্ত হলো তা কুরআন আমাদের শিখায়। ইসলামের বার্তা স্পষ্ট, আল্লাহ কাউকে বংশের কারণে নয়, তাকওয়ার কারণে মর্যাদা দেন। যদি আমরা তাদের মতো পাপ করি, আমাদেরও শেষ পরিণতি হবে তাদের মতোই। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন MH Voice. ইসলামের সত্য ইতিহাস পৌঁছে দিন আরও মানুষের কাছে। দেখা হবে নতুন একটি কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।